Hello friends, good morning সবাইকে। তো চলো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ হলো বিপত্তারিণীর পুজো, মানে এই আষাঢ় মাসের 13 ফলের ব্রত যেটা হয়, তো সেটাই আমি করছি। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো আমি সকাল সকাল সব কাজ বাজ সেরে স্নান টান করে সেদিকে সব ঠাকুরের মানে ফল রেডি করছি আমি। আর এখন বাজে প্রায় 9টা 9:30টার মতো হবে। তো এদিকে কি বলবো বন্ধুরা, দেখো এদিকে আমি সব রেডি করছি, এদিকে দেখো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে, মানে আমার তো খুব রাগ <laughs> হচ্ছিল, কি বলবো। তো চলো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সব ফল টল রেডি করে নিয়েছি, নিয়ে ঘটও বসিয়ে দিয়েছি। আর এদিকে ফল টল রেডি করে নিয়েছি। আর এদিকে তো ঘট তো আগেই বসিয়ে দিয়েছি আমি। ঘট বসানোর পর এখন দেখো ফুল দিয়ে সাজিয়ে নেব। তো আজকে তো 13 ফলের ব্রত, তো 13টা ফল 13টা ফুল, মানে সবই 13টা। তো চলো যাই হোক, আমি 13 জাতের ফুলও আমার হয়ে গেছে। তো এদিকে দেখো আমি ফুল দিয়ে সব সাজাচ্ছি, আর আমার তো খুব ভালো লাগছিল। আর এদিকে বৃষ্টি দিচ্ছিলো বলে মনটা একটু খারাপ ছিল। তো চলো যাই হোক, এদিকে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like share comment করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া মানে সব রেডি করা কমপ্লিট। তো এবার আমি পাঁচালিটা পড়বো। আর দেখো এদিকে আমি সব কমপ্লিট করে নিয়েছি, ফল টল কাটা আমার কমপ্লিট, এদিকে সব আমি দিয়েও দিয়েছি। আর এখন আমি পাঁচালি পড়বো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন বাজে প্রায় 12টা 12:30টার মতো হবে, আর আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এদিকে দেখো পুজো দেওয়া কমপ্লিট করে এবার চলে এসেছে আমার লক্ষ্মীকে খাবার দিতে। তো ভাবলাম ওগুলো ফেলে দেওয়া হচ্ছে, ওকে দিয়ে দিই খেয়ে নেবার। বাইরে তো খুব বৃষ্টি পড়ছিল, তোমরা তো দেখতেই পেলে। তো ভাবলাম ও বসে আছে এখানে, তো ওগুলো খাক। দেখো কি সুন্দর খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছিল। তো এই দেখো আমি এগুলো মানে এটার মধ্যে এখন সব দিয়ে দেবো, আরও খেয়ে নেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার সবাই প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ টসাদ খেয়ে আর এদিকে আমার শাশুড়ি মা খিচুড়ি বসিয়ে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে মা এদিকে চুলোতে খিচুড়িটা বসিয়েছেন, আর আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর মা কয়েকজনকে বলেছিলেন মানে আসার জন্য, ওরা আসবে একটু পরে। তো ভাবলাম আমি এদিকে বসিয়ে দিই। আর আজকের মেনুতে ছিল খিচুড়ি, মটর ভাজা আর পায়েস, আর সাথে তো ছিল লেবু। তো বন্ধুরা দেখো, একটু বৃষ্টি কমেছিল আর ওরাও সব চলে এসেছে। তো দেখো, আমি প্রসাদও দিয়ে দিয়েছি। আর আমার ভিডিও করতে একটু লজ্জা লাগছিল, তো তার জন্য পুরো মানে করতে পারিনি। তো চলো, টাটা।